আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আমার পরিচয়, আমি চিটাগাং শপিং কমপ্লেক্স দোকান কর্মচারী সমিতির সভাপতি ফজলুল হক জাবেদ। আমি দীর্ঘ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 1979 সাল থেকে ওনার খাল কাটা কর্মসূচি থেকে ওনার জনসভায় গিয়ে, উনি আমাদের চন্দনাইশে গিয়েছিল জনসভাতে, আমিও ছিলাম, তখন আমি ছোট। তখন থেকে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর 19 দফা দাবির যে বিএনপির মূল বিএনপির থিওরি, সে থেকে এ পর্যন্ত আছি। দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যত আন্দোলনের মধ্যে বেশিরকমই ছিলাম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে শহীদ আপনার প্রেসিডেন্ট আপনার এরশাদের আমলে যখন আন্দোলন চলছিল, তখন এই চট্টগ্রামে লালদিঘির ময়দানে বলেছিল শেখ হাসিনা, যারা এই সরকারের সাথে আতাত করে তারা জাতীয় বেইমান। 24 ঘন্টা যেতে না যেতে ঢাকা গিয়ে উনি আপোষ করে ফেললো টাকার বিনিময়ে। কিন্তু আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করে নাই, সেই জন্য আজকে জাতির কাছে, দেশের কাছে, দশের কাছে আপোষহীন নেত্রী সেই উপাধিটা দিয়েছিল এই চট্টগ্রামে বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল্লাহ আল নোমান সাহেব, উনি আমাদের লিডার। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন ভাবে কোনো কারো কাছে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই। ফ্যাসিস্ট সরকার ওনাকে সামান্য একটা 2 কোটি টাকার মামলা দিয়ে ওনাকে জেল কাটাইছে, এটা অন্যায়ভাবে। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে ওরা, তার কোনো হদিস নাই, কিন্তু 2 কোটি টাকার কোনো তছরূপ করে নাই, সেটা আরো বাড়ছে। কিন্তু ওই এরপরেও উনি অন্যায়ভাবে ওনাকে জেল কাটাইছে, উনি কিন্তু আপোষ করে নাই। শেখ হাসিনা চাইছিল আপোষ করার জন্য। আমাদের নেত্রী, এরকম একজন নেত্রী বাংলাদেশে আগামী 100 বছর আসবে কিনা সন্দেহ। উনি একজন সাহসী নেত্রী এবং ওনাকে আল্লাহ তাআলা, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওনাকে আল্লাহর ডাকে উনি চলে গেছে এবং আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক, সেই দোয়া করি। এবং আমরা ওনার যে কর্মীরা আছি, বেঁচে আছি, আমরা ইনশাল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা এবং খালেদা জিয়ার আপনার আপোষহীন হিসাবে তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতি আমাদের আস্থা এবং 25শে ডিসেম্বর উনি প্রত্যাবর্তনের মাধ্যমে দেশবাসীর যে আস্থা অর্জন করেছেন, আগামী দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা, খালেদা জিয়ার আপোষহীন দুটো মিলে সেই আপনার থেকে উনি শিক্ষা নিয়ে শহীদ আপনার রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার আপনার দেশ পরিচালনায় যে আপনার ইয়া ছিল, সেটা নিয়ে আগামীতে তারেক রহমানের নেতৃত্বে আগামীতে দেশ পরিচালনা করবে, সে আশা আমাদের ব্যক্ত করে।